সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে খুবই মজার নান রুটি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখি। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলো আমি ম্যাশ করে নিব। আর এই আলুগুলো অবশ্যই গরম থাকা অবস্থায় ম্যাশ করতে হবে, আর খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ইস্ট, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন আবারও খুব ভালো করে ম্যাশ করে নিব, একদম মিহি করে ম্যাশ করে নিব। তো এই তো দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা ম্যাশ করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আজকের এই নান রুটিটা আমি আটা দিয়ে তৈরি করব। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো এখন এগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে তারপর খুব ভালো করে মথে একটা সফট do তৈরি করে নেব। তো দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এতে করে এখন আর এই ডোটা হাতে লেগে আসবে না। তো ঠিক এরকম হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখুন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এটার ভিতরের যেই বাতাসটা সেটা বের করে নিচ্ছি, আর উপরে একটু আটা ছিটিয়ে নিচ্ছি, কারণ এ পর্যায়ে ডোটা আরও অনেকটা নরম হয়ে গেছে। তো আটাটা দিয়ে আবারও খুব ভালো করে মথে ডোটাকে একটু শক্ত করে নিলাম। তো এখন এখান থেকে আমি একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। তো এখন আমি রুটিগুলো তৈরি করে নেব। তো উপরে একটু আটা ছিটিয়ে তারপর রুটিগুলো বেলে নিচ্ছি। তো রুটিগুলো বেলা হয়ে গেছে, এটা ঠিক এরকম হবে। এখন আমি সেকে নেব। তো চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে দিচ্ছি রুটি। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তো এভাবে আমি উল্টে দিব। তারপর চারপাশ থেকে একটু হালকা চেপে চেপে রুটিটা সেকে নিচ্ছি। তো দেখুন রুটিটা কতটা ফুলেছে, খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা ফুলেছে। তো এইভাবেই আমি সবগুলা রুটি সেকে নেব। তো দেখুন সবগুলা রুটি সেকা হয়ে গেছে। আর এই রুটিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আর এগুলো একদমই সফট, নরম।
তো একটা রুটি আমি এখন আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটার ভেতরটা কতটা ফ্লপি হয়েছে। চিকেন তান্দুরি, চিকেন চাপ, তারপর গ্রিল, এগুলা দিয়ে কিন্তু এই রুটিটা খেতে খুবই ভালো লাগে। সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু এই নান রুটিটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এটা কিন্তু গরুর মাংস দিয়ে বা খাসির মাংস দিয়েও খেতে অনেক ভালো লাগে। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার সাথেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আল্লাহ হাফিজ।